মক্কার এক গভীর রাতে চারদিকে নিস্তব্ধতা। মক্কার আকাশে নক্ষত্রেরা জ্বলজ্বল করছে, আর দূর থেকে কেবল বাতাসের শব্দ শোনা যাচ্ছে। এই নীরবতার মাঝে একজন মানুষ বসে আছেন একাকী। তার মুখে অশ্রুর রেখা, হৃদয় ভরা বেদনা। তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দীর্ঘ কয়েকদিন ধরে কোনো ওহী আসছে না, জিব্রাইল আলাইহিসসালাম আসছেন না, আল্লাহর বার্তা নেমে আসছে না। চারদিকে মানুষ উপহাস করছে আর বলছে, তোমার রব তো তোমাকে ছেড়ে দিয়েছে হে মুহাম্মদ। এই কথাগুলো তার কোমল হৃদয় বিদ্ধ হচ্ছিল তীরের মতো। তার চোখে নিঃসঙ্গতা, মনে গভীর প্রশ্ন, আমার রব আমায় কি ভুলে গেছেন? হঠাৎ নরম আলো, আসমানের দিক থেকে হালকা বাতাসের শব্দ। ঠিক তখনই আকাশ আলোকিত হয়ে উঠল। এক অদ্ভুত প্রশান্ত আলো নামতে লাগল চারদিক জুড়ে। জিব্রাইল আলাইহিসসালাম নেমে এলেন এবং নাজিল করলেন এক অনন্ত সান্ত্বনা, সূরা আদ-দুহা।
والضحى.
শপথ সেই প্রভাতের আলোয়ের। যেমন রাতের অন্ধকারের পর ভোর আসে, তেমনি দুঃখের পর আসে সুখ। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে করিয়ে দিলেন, তোমার জীবনের আলো নিভে যায়নি।
والليل إذا سجى.
আর শপথ সেই রাতের যখন তা শান্ত হয়ে যায়। রাতও আল্লাহর রহমত, বিশ্রাম ও ধৈর্যের প্রতীক। জীবনের অন্ধকার সময়ও এক প্রশিক্ষণ।
ما ودعك ربك وما قلى.
তোমার রব তোমাকে বিদায় দেননি এবং তিনি তোমার প্রতি অসন্তুষ্ট হননি। এই আয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের ভার লাঘব হয়ে গেল। আল্লাহ যেন বললেন, হে প্রিয় নবী, আমি তো তোমার সাথে আছি সর্বদা।
وللآخرة خير لك من الأولى.
নিশ্চয়ই পরকাল তোমার জন্য বর্তমান জীবনের চেয়ে উত্তম। দুনিয়ার কষ্ট সাময়িক, কিন্তু আখেরাতে রয়েছে অনন্ত শান্তি।
ولسوف يعطيك ربك فترضى.
আর তোমার রব শীঘ্রই তোমাকে এত দান করবেন যে তুমি সন্তুষ্ট হবে। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাকে এত দান করবেন যে সন্তুষ্টি ছেয়ে যাবে। এই প্রতিশ্রুতি আজও প্রতিটি মুমিনের জন্য সত্য।
ألم يجدك يتيما آوى।
তিনি কি তোমাকে এতিম অবস্থায় পাননি, তারপর আশ্রয় দেননি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এতিম, কিন্তু আল্লাহ তাকে কখনো একা রাখেননি। তাই যে এতিম, তাকেও ভালোবাসা দাও।
ووجدك ضالا فهدى।
তিনি তোমাকে পথভ্রষ্ট অবস্থায় পেলেন, অতঃপর পথ প্রদর্শন করলেন। আল্লাহ তাআলা মানুষকে দিশা দেন যখন সে সত্য খোঁজে আন্তরিকভাবে।
ووجدك عائلا فأغنى।
তিনি তোমাকে অভাবগ্রস্ত পেলেন, অতঃপর ধনী বানালেন। দুনিয়ার ধন নয়, অন্তরের তৃপ্তি প্রকৃত সম্পদ।
فأما اليتيم فلا تقهر।
সুতরাং তুমি এতিমের উপর জুলুম করো না। এতিমের প্রতি মমতা ও দয়া দেখাও, আল্লাহ তাকে ভালোবাসেন।
وأما السائل فلا تنهر।
আর যে চায় তাকে ধমকও দিও না।
যে সাহায্য চায় তাকে সম্মান দাও, কারণ হয়তো সে তোমারই মতো একদিন ছিল।
وأما بنعمة ربك فحدث।
আর তোমার রবের অনুগ্রহের কথা প্রচার করো। তোমার জীবনে আল্লাহর দয়া যে রয়েছে তা অন্যদের মাঝে বলো, যেন তারাও কৃতজ্ঞ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শান্তির হাসি ফিরে আসে। তার চোখে অশ্রু, কিন্তু এবার তা আনন্দের অশ্রু। তিনি বলেন, আমার রব কখনো আমাকে ভুলে যাননি। জীবনের অন্ধকার সময়ও আল্লাহ কখনো ভুলে যান না। প্রতিটি কষ্ট এক পরীক্ষা মাত্র, যার পরেই আসে আলো। এতিম, গরিব ও অভাবীদের প্রতি দয়া করা ঈমানের অংশ। আল্লাহর নিয়ামতের জন্য কৃতজ্ঞ থাকা ও তা অন্যদের জানানো, এটি ইবাদতের রূপ। এই সূরাটি তখন থেকে প্রতিটি দুঃখিত হৃদয়ের জন্য এক চিরন্তন আশার আলো।